প্রথমটা হলো হ্যাঁ, পালিয়ে গিয়েছে। উনি বলতে চাচ্ছেন যে আমার আসামি পালিয়ে গিয়েছে।
তাকে দেশের বিচার।
আমি সেক্ষেত্রে বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই, উনি এই দেশ থেকেই যেতে চান নাই। তা বিভিন্ন মিডিয়া, পত্রপত্রিকা, প্রত্যেকটি জায়গায় সেটা এসেছে। এবং উনি একথাও বলেছেন যে আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন হত্যা করে, তবু আমি যাব না। কিন্তু প্রেক্ষাপটটা এমন দাঁড়িয়েছে, ওনাকে যেতে বাধ্য হয়েছে। উনি হেলিকপ্টারে করে গেছেন। মানুষ, প্রতিটি মানুষ এদেশে মানুষ দেখেছে। তো পালিয়ে যাওয়া কাকে বলে? যে পালিয়ে যাওয়া বলে চোরের মতো লুকিয়ে লুকাই লুকিয়ে যাওয়াটাকে পালিয়ে বলে। অতএব এই পালিয়ে যাওয়া বিষয়টাই আমি ডিফেন্ড করেছি। আর দ্বিতীয় কথা হলো যে একটা কথা বলা হয়েছে প্রজন্ম, প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা।
কই চাপবো আমি?
একটা মানবতা বিরোধী অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে, একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করা একটি প্রক্রিয়া, প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয়, যেটা হিটলার করেছিল ইহুদিদের বেলায়।
Genocide.
That is genocide এবং মানবতা বিরোধী অপরাধ দুটোই, জেনোসাইড জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ। কিন্তু এইখানে আমার বেলায়, এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই। এটাই।